কিছু সংখ্যক ব্যক্তি আজকে ছাত্র জনতার এই বিজয়কে নস্যাৎ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের দলের কোনো নেতাকর্মী কোনো রকম কোনো এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত নয়। 44তম প্রতিষ্ঠা বার্ষিকীর মুক্ত Bangladesh এ আজকে নেতৃবৃন্দ কর্মীদের সঙ্গে নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক এবং বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তক, সমৃদ্ধ Bangladesh এর রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে আমরা এসেছিলাম জিয়ারত করতে, শ্রদ্ধা জানাতে, পুষ্পাঞ্জলি দিতে। এখানে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করেছি। আমরা শপথ নিয়েছি যে আজকে ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে যে বিজয় অর্জিত হয়েছে, সেই বিজয়কে আমরা সুসংগত করব। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি হয়েছে, তিনি মুক্ত হয়েছেন।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমরা অন্যান্য নেতৃবর্গ যারা গণতান্ত্রিক আন্দোলনে বন্দী হয়েছিলেন তাদের মুক্তি কিছু হয়েছে, কিছু বাকি আছে। আমরা সবগুলোই মুক্তির জন্য ব্যবস্থা করছি। আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে নোবেল লরেট প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে, আমরা এই সরকারকে দলের পক্ষ থেকে আমরা অবশ্যই সর্বাত্মকরণে সমর্থন জানাচ্ছি। আমরা আমাদের দলীয় নেতা কর্মীকে ইতিমধ্যে এই দলকে সাংগঠনিকভাবে আর সুদৃঢ় করার জন্য কাজ শুরু করেছি। কিছু সংখ্যক ব্যক্তি আজকে ছাত্র জনতার এই বিজয়কে নস্যাৎ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে। তারা বিভিন্ন অঞ্চলে গোলযোগ সৃষ্টি করে আমাদের দলের নেতাকর্মীদের উপরে অন্যায়ভাবে আরোপ সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের দলের কোনো নেতাকর্মী কোনো রকম কোনো এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত নয়। উপরন্তু আমরা চেষ্টা করছি আমরা এই যে গোলযোগ সৃষ্টি হচ্ছে সেগুলোকে বন্ধ করার জন্য। আমরা খুব পরিষ্কার করে বলতে চাই যে আমরা একটা নতুন Bangladesh চাই। আমরা চাই একটা গণতান্ত্রিক Bangladesh, সাম্য মানবিক অধিকার ন্যায় বিচারকে প্রতিষ্ঠিত করে আমরা এই নতুন Bangladesh গঠন করতে চাই। আজকে এই নতুন প্রতিষ্ঠা বার্ষিকীর মধ্যে দিয়ে স্বেচ্ছাসেবক দল নতুনভাবে গড়ে উঠবে বলে আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ।